পাঁচ নম্বর যে কারণে বাড়িতে বরকত আসে, আর যেটা এখন দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো ভাই হালাল উপার্জন করা, হালাল খাওয়া। এটা একটা আলাদাই তাকরির হওয়া দরকার, খুতবা হওয়া দরকার। এতখানি বলা যাবে না, সময় প্রায় শেষ। একটা হাদিস শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের কাছে এমন এক সময় আসবে, মানুষের কাছে এমন এক সময় আসবে, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা সময় আসেনি, এখন এসেছে বা আসবে, এটা বলেছেন। কি হবে? লা ইউবালিল মারউ, মানুষ পরোয়া করবে না, মানুষ তোয়াক্কা করবে না। কি তোয়াক্কা করবে না? মা আখাদা মিনহু, কোথা থেকে মাল ইনকাম করছে এটা তোয়াক্কা করবে না, এটার কোনো পরোয়া করবে না, কোথা থেকে মাল আসছে, কোথা থেকে টাকা আসছে, এটা পরোয়া করবে না। আমিনাল হালালে আমিনাল হারামে, হালাল থেকে আসলো না হারাম থেকে আসলো, হাতে টাকাটা আসলেই সে মনে করছে এটা আমার জন্য বড় জিনিস। এটা চিন্তা করবে না যে হালাল থেকে আসলো না হারাম থেকে আসলো, রামপুরের লটারি কেটে আসলো না জুয়া খেলে আসলো, না সুদ খেয়ে আসলো না ঘুষ খেয়ে আসলো, না ধোকা দিয়ে আসলো, না মসজিদ মাদ্রাসা বানিয়ে বাঁচিয়ে আসলো, না টিবল আর ইত্যাদি করার পর মানুষকে ধোকা দিয়ে আসলো। কিচ্ছু চিন্তা করে না মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন এক যুগ আসবে যে যুগে মানুষ এই এই মাল সম্পদ ইনকাম করবে আর দেখবে না যে আমিনাল হালালে না আমিনাল হারামে। মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদরা, দুনিয়া খুব সবুজ, খুব রঙিন। ফামান ফামান আসাবা মিনহা শাইয়ান মিন হিল্লিহি, এই দুনিয়ার হালাল থেকে যদি কেউ কিছু উপার্জন করে ফাজাক, তাহলে খুব ভালো। আল্লাযী ইউবারাকু ফিহ, যেখানে বরকত দেওয়া হবে, আর যেখানে হারাম থেকে আসবে সেখানে বরকত থাকবে না। এটাকে হাদিসটিকে তাবারানি বর্ণনা করেছে। ভাই সকল, জুমার এই খুতবা সংক্ষিপ্ত খুতবা, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিল।